এই আজ তো আমাদের প্রথম বিবাহ বার্ষিক, আজ আমরা কি করব?
একটু চুপ করো, আসো আমরা দুই মিনিট দাঁড়িয়ে শোক নীরবতা পালন করি।
আচ্ছা বেবি, তুমি অন্য জন্মে কোন প্রাণী হয়ে জন্মাতে চাও?
কুত্তা হয়ে জন্মাতে চাই, কুত্তা।
তার মানে তুমি এই জীবনটাকে একেবারেই বদলাতে চাও না?
ওগো শুনছো, সর্বনাশ হয়ে গেছে আজ।
কেন গো, কি হয়েছে আজ?
আজ বেতন নিয়ে অফিস থেকে বাসায় আসার পথে দুটা হিরঞ্চি পিস্তল দেখিয়ে বলল, হয় টাকা দে, না হলে জান দে।
আর তুমিও বোকার মতো টাকাটাই দিয়ে এলে।
বি, আমি যদি মারা যাই তাহলে তুমি কার সাথে থাকবে গো?
তুমি যদি মারা যাও তাহলে আমি আমার বোনের কাছে থাকবো। আচ্ছা, আমি মারা গেলে তুমি কই থাকবে?
কথা দিলাম প্রিয়, তুমি মারা গেলে আমিও তোমার বোনের কাছেই থাকবো।
ছি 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 ছি, আমাদের বিয়ে হয়ে গিয়েছে, তারপরও তুমি আরেকজনের সঙ্গে প্রেম করছো এখনো?
আরে তুমি না বললে বিয়ের পর প্রেম দ্বিগুণ করতে? আচ্ছা, আমার সাথে বিয়ে হওয়ার আগে কি তুমি কারো সাথে প্রেম করেছো নাকি?
ইয়ে মানে হ্যাঁ করেছি তো।
কি? এক্ষুনি তাহলে ওই শালার নাম বলো, এক্ষুনি গিয়ে শালার দাঁত ভেঙে দিয়ে আসি।
ওগো, তুমি একা কি এতজনের সঙ্গে পারবে? আমি বুঝি না তুমি কেন সিগারেট ছাড়া থাকতেই পারো না। এটা খেতে যদি আসলেই এত ভালো হতো তাহলে আমি কেন খাই না?
কারণ এটা খেলে তো মুখ বন্ধ রাখতে হবে, তাই। ওগো, কাল রাতে যে তুমি বললে আমার পাঞ্জাবিটা ছিঁড়ে যাওয়ায় ঈদে একটা নতুন পাঞ্জাবি কিনে দিবে, কথাটা আমার কেমন জানি স্বপ্নের মতো লাগছে।
তুমি স্বপ্নই দেখেছো, তোমার পাঞ্জাবি তো আমি সেলাই করিয়েই এনেছি।
এই এই, তুমি কি শাবানার মতো স্বামীভক্ত হতে পারো না?
হুম, পারি তো, কিন্তু আমি তো ঘরে আলমগীরকে দেখি না, দেখি তো আমি ডিপজলকে। আমি আল্লাহর কাছে বিচার দিব।
কি বিচার দিবা তুমি? দোষ তো আর আমার না, সব দোষই তোমার।
হে আল্লাহ, দোষ যদি ওর হয় তাহলে ওকে উঠিয়ে নাও, আর যদি দোষ আমার হয় তাহলে আমাকে বিধবা বানিয়ে দাও। আচ্ছা, তুমি সবসময় অফিসে যাওয়ার সময় ব্যাগে করে আমার ছবি কেন নিয়ে যাও বলো তো একটু?
অফিসে যখন আমি কোনো সমস্যায় পড়ি তখন তোমার ছবিটি বের করে দেখলেই আমার সব সমস্যা সমাধান হয়ে যায়।
তাই নাকি? তাহলে দেখো তোমার জন্য আমি কতটা সৌভাগ্যের।
হ্যাঁ, আমার যখন সমস্যা আসে তখন তোমার ছবি বের করে দেখি আর নিজেকে বলি, পৃথিবীতে তো তোমার চেয়ে বড় কোনো সমস্যা আর থাকতেই পারে না। আর সঙ্গে সঙ্গে ওই সমস্যাগুলো ছোট হয়ে যায়, পরে সমস্যাগুলোকে আর সমস্যাই মনে হয় না।